আসসালামু আলাইকুম, welcome back to new blog. তো আজকে অনেক পরে ব্লগটা শুরু করতেছি, তার কারণ হইতেছে ওই দুই দিন আর কি মন মেজাজ ভালো ছিল না। এক হয় হয়তো বা আপনারা গত ব্লগে দেখছেন যে আসলে কোনো কথাই বলি নেই ব্লগে। না, আমি যে ওইটা ভয়েস ওভার দেবো বা ওইটা আমি ভয়েস ওভার দিতাম, মানে ভয়েস ওভার দিয়ে আমি এডিট করতাম, আমি ওই এডিটটাও করি নেই, কারণ মানে এতটা খারাপ ছিল মন মেজাজ। যাই হোক, সেটা বলতেছি আর কি, একটু পার হই নাকি এদিক ওদিক একটু পার হইতে হবে আগে, কারণ অনেক অনেক লোকজন আছে, পার হই নাকি। তো এলাকা আর কি অনেক ই করলাম, ক্রস করছি, কটা দোকান ছিল, কারণ এদের আছে না নাক গলানোর মতো পাবলিক কিছু। যাই হোক, তো মন মেজাজ খারাপ হওয়ার কারণ হলো যে আসলে কি বলবো বলেন, এই যে ছয় সাত বছর ধরে এই যে কন্টেন্ট ক্রিয়েশনে লাগিয়ে রয়েছি, কষ্ট করে ভিডিও করি, হ্যাঁ হয়তো বা একটু সবার কাছে যে আমার ভালো লাগতে হবে বা এরকম কিছু না, এটা আমি, কারণ এখন এমন একটা যুগ যে ঘরে ঘরে সবার ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে। তো ওইটা হিসাব করলেও আসলে আমি ওইভাবে কম্পিটিশন এখন অনেক হার্ড, কম্পিটিশন অনেক হার্ড। আমি আমি যদি আমার ফরিদপুরের কথাই বলি, এই যে ফরিদপুরে ফরিদপুরে যেমন কত কন্টেন্ট ক্রিয়েটার আছে, মোটামুটি ধরতে গেলে অনেক, মানে আমি আমি জানি যে আমার কয়েকটা ফ্রেন্ডও আছে এরকম অনেক পপুলার টাইপের আর কি। আমরা আমার কথা যদি বলি, আমি গ্রুপে যখন ভিডিও করতাম, গ্রুপে গ্রুপে যখন ভিডিও করছি ওই সময় মোটামুটি ভালোই পপুলার, মানে ওই গেছিলাম বলতে আরও যদি একটু লাগিয়ে থাকতে পারতাম তাইলে হয়তো বা হইতো, এখন তো আর সম্ভব না, সেটা যা করার নিজেরই করা লাগবে। তো এটাই এই যে আর কি মূলত কিছু আছে, যেমন ফলোয়ার টলোয়ার কমে যায়, অনেকে ফলো দিয়ে আবার আনফলো করে দেয়। আসলে এগুলো খুবই এগুলো খুবই ডিমোটিভেটিং একটা জিনিস, ঠিক আছে। আপনি আমার ভিডিও দেখতেছেন, একটা ভিডিও দেখছেন, দেন আপনি আমার ফলো দিছেন, বুঝছেন, আপনার পাও ধরি নেই, আপনার বাসায় যাই নাই, কিচ্ছু করিনি। আপনি আমার ভিডিও দেখছেন, তারপরে আমারে ফলো দিছেন নিজের ইচ্ছায়, ঠিক আছে, আমি কিচ্ছু করিনি কিন্তু তারপরও কেন আপনি ওইভাবে আমি আপনি আবার ফলোয়ার আপনি ই করে দিবেন, আনফলো করে দিবেন? তা এটা তো একটা মানে একটা মূর্খের মতো কাজ হলো না, ভালো নাই লাগতে পারে। তা আপনি ফলো ফলোই বা দিবেন কে, সেটাই না। তো মনে করেন যে আমার প্রায় এগুলো আমি জানি না এগুলো ফেক আইডি না অন্য কিছু হবে, প্রায় আমার ফেসবুকে প্রায় তিনশো চল্লিশ প্লাস ছিল ফলোয়ার, হ্যাঁ, সেখান থেকে ফলোয়ার কমতে কমতে প্রায় তিনশো তিরিশ চলে আইছিল। আবার কালকে একটা ভিডিও আপলোড দিচ্ছি, তো ওইটার পরে আর কি আবার আবার তিনশো চৌত্রিশ হয়েছে। তো আসলে ফলোয়ার আমি কম আমি জানি, কারণ এক বছর ইনঅ্যাক্টিভ ছিলাম পেজে, পেজ না খালি পেজ না খালি ইউটিউবেও ছিলাম ইনঅ্যাক্টিভ, তো এই আর কি। তো এই কারণে মূলত আবার টিকটকেও এই সেম, মানে টিকটকেও সেম একই অবস্থা। তো এই আর কি, সমস্যা নেই, আল্লাহ ভরসা। আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, অন্য একদিন বলবো অনেক কষ্টের কথা। আল্লাহ হাফিজ।